আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত দর্শক, প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে হয়তো বাইরে গিয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো এর মধ্যেই আমি একটি গাড়ি ভিডিও নিয়ে আবার নতুন করে আসলাম। গাড়িটা হচ্ছে ২০০৩ এর মডেল, ৮-এর রেজিস্ট্রেশন, লং বডি ডাউন ফ্লোর, VVTI ইঞ্জিল, এলপিজি করা, পেপারস মানে রানিং ফেল হয়েছে, রোড পারমিটটা ২৫ সাল পর্যন্ত এখনও মেয়াদ আছে, স্মার্ট কার্ড, শুধু ট্যাক্স আর হচ্ছে আপনার ফিটনেসটা ফেল হয়েছে এই গাড়িটি, রোড পারমিটটা এখনও ২৫ সাল পর্যন্ত আছে। তো ফার্স্ট পার্টির আপনি স্মার্ট কার্ড পেয়ে যাবেন। ৫৩ সিরিয়ালের গাড়িটি, ভিবিটিআই ইঞ্জিল, এলপিজি করা। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু আমি শুধু বাইরের সাইডে আজকে দেখাবো। গাড়িটি কিন্তু খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, একদম টিন বডির উপর আছে, ছাদে এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। আপনার শুধু বাইরেই একটা কোড আপনার রং মারা হয়েছে, আপনার ভিতর পর্যন্ত অরিজিনাল কালার পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, যদিও বৃষ্টি হচ্ছে, আমি পিছন সাইডটা ওইভাবে একটু দেখানোর চেষ্টা করব, কারণ হচ্ছে আপনারা যারা প্রতিনিয়ত আমার গাড়ির এই খোঁজ খবর নিয়ে থাকেন, চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু একদম সাজানো গোছানোর উপরেই আছে, গাড়িটি নিয়ে কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। গাড়ি ঢাকা মেট্রো চ ৫৩ সিরিয়ালের গাড়ি, ৩৬৪ গাড়িটির নাম্বার। শুধু এই গাড়িটার হচ্ছে সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, বাদ বাকি যা আছে সব অরিজিনাল গ্লাস আছে। সম্মানিত দর্শক, আমি কিন্তু মানে কথা বলতে বলতে ডাইন সাইড থেকে পিছন সাইড, পিছন সাইড থেকে আবার বাম সাইড চলে আসছি। গাড়িটি যতটুকু পারি বৃষ্টির মধ্যে এভাবেই দেখানোর চেষ্টা করব। গাড়ি কিন্তু সামনে একটি জোড়া টায়ার একেবারে নতুন কন্ডিশনের উপরেই আছে, পিছনের টায়ারটা একটু নর্মাল মতন আছে। সম্মানিত দর্শক, গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, শুধুমাত্র সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে এবং আপনারা বাস্তবে এসে মিলাই নেবেন। গাড়িটা কিন্তু একেবারে পার্ট বাই পার্ট আপনার বাম পার্ট থেকে শুরু করে সামনে পিছনে সব ফগ লাইট, লুকিং গ্লাস, গাড়ির যা আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই গাড়িটি খুবই ভালো আছে, গাড়িটি নেবেন আর চালাবেন এমন একটি অবস্থা। গাড়িটি সাজানো গোছানো কমপ্লিট। সম্মানিত দর্শক, বৃষ্টি মৌসুম, আমি বাইরেও যাইতে পারতেছি না ঠিক মতন, হয়তো ভিডিওগুলো যে দেবো প্রতিদিন আপনারা ভিডিওগুলো পাবেন। তো আসলেও প্রত্যেকটা গাড়ির ভিডিও দিতে গেলে ভিতর বাইরে দিয়ে অনেক সময় লেগে যায়। তো এই গাড়িটা কিন্তু আজকে শুধু বাইরের সাইডটাই দেখাবো, আপনার কথার উপর ডিপেন্ড করে বিশ্বাস করে আসতে পারেন। এই গাড়িটি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটি আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়ি কিন্তু ভিবিটিআই ইঞ্জিল, এলপিজি করা, পেপারস রানিং ফেল হয়েছে, রোড পারমিটটা এখনও ২৫ সাল পর্যন্ত মেয়াদ আছে, স্মার্ট কার্ড বলবো, ৫৩ সিরিয়ালের গাড়িটি। গাড়িটি কিন্তু আমি যদি সামনের টায়ার দেখাই, সামনের টায়ার জুড়ে একেবারে নতুন, একেবারে নতুন কোয়ালিটি।
তো আর ভিতর করে আপনার কোনো রকম পচা খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটি একেবারে ফ্রেশ। সম্মানিত দর্শক, তো এই গাড়িটি কিন্তু একদম শর্ট ভিডিওর পরে ছেড়ে দিচ্ছি। তো মূলত হচ্ছে গাড়িটির আমি আবারও বলে দিই, ২০০৩ এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, লং বডি ডাউন ফ্লোর, VVTI ইঞ্জিল, এলপিজি করা। এই ফার্স্ট টাইম বাইরে শুধু একটা করে টাচ আপ হয়েছে ছাদে এবং ভিতরে এখনও অরিজিনাল কালার আছে। সম্মানিত দর্শক, সামনের গ্লাসটা বাদে প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল পেয়ে যাবেন। গাড়ির ইঞ্জিল গিয়ার বক্স ভালো আছে, এসির মালামাল সব গাড়িতে লাগানো আছে, তবে এসিটি কমপ্লিট নাই। তো এই গাড়িটির পেপারস রানিং ফেল হয়েছে। তো তার মূল্যটা হচ্ছে আজকের মোটামুটি এই গাড়িটির রেট যেভাবে আছে এভাবেই আপনার হচ্ছে লাগেন 5,10,000 টাকা। এই গাড়িটির রেট 5,10,000 টাকা। যে সমস্ত দর্শকদের এই গাড়িটি চলবে আপনারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ গাড়িটি খুব ভালো আছে, নিলে পরে চালায় খেতে পারবেন ইনশাল্লাহ। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সম্মানিত দর্শক, যারা এখনও আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, ফেসবুক পেজটাও আপনার ফলো দিয়ে আসবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।